দ্বিতীয়বার মা হওয়া নিয়ে মুখ খুলেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। ব্যক্তিগত জীবনেও বিদেশ যাত্রা নিয়ে যখন জল্পনা কল্পনা তুঙ্গে, তখন বিষয়টি নিয়ে নিজেই কথা বললেন। রাজধানীর শপিং কমপ্লেক্সে একটি ব্র্যান্ডের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানে যে গাউন পরে বুবলী হাজির হন, সেখানে গায়িকার বেবিবাম্প স্পষ্ট ধরা পড়ে ক্যামেরায়। সাংবাদিকরা তার বর্তমান ব্যক্তিজীবন সম্পর্কে জানতে চাইলে হাসিমুখে বুবলী বলেন, যেহেতু এগুলো খুব ব্যক্তিগত বিষয়, তাই এগুলো নিয়ে যখন কথা বলবো তখন সবাইকে সম্মান জানিয়ে কথা বলবো। আমি একটি শান্তিপূর্ণ পরিস্থিতি চাই। বুবলী আরও বলেন, আজকে আমরা একটা প্রোগ্রামে গ্র্যান্ড লঞ্চিংয়ে এসেছি, এখানে এসব স্পর্শকাতর বিষয়ে কথা বলা ঠিক হবে না। বিদেশে যাত্রা প্রসঙ্গে সরাসরি কিছু না বললেও হাসি মুখে সবাইকে নিজের পাসপোর্ট দেখান বুবলী। বলেন, এটা হচ্ছে আমার গুরুত্বপূর্ণ পাসপোর্ট, যেটা আজ হাতে পেয়েছি।
পার্সোনালি চাই যে ন্যাচারাল বাই রাখি রাখি আমার সেকেন্ড আউটলেট, এরকম অনেক অনেক আউটলেট তৈরি হোক এবং আমরা সেটার ব্র্যান্ড ওপেনিং সাথে থাকি এবং আমরা চাই দর্শকদের কাছে যে পৌঁছে যায়, because এটা আসলে অনেক বেশি ট্রাস্টওয়ার্দি, অনেক বেশি অথেন্টিক, অনেক ন্যাচারাল। কারণ সত্যিকার অর্থে এই ধরনের প্রোডাক্ট নিয়ে যখন আমরা কথা বলি, আমি নিজেও চাই, কারণ ব্র্যান্ড ওপেনিং দিয়া অনেক রকমের ব্র্যান্ডের সাথে কিন্তু আমাদের আছে না, ওনারা অনেকেই ইনভাইট করে, অনেকেই চায় আমরা সম্পৃক্ত হই। কিন্তু আমি বরাবরই স্পেশালি যখনই দাদার সাথে কথা বলি, দাদা নিজেও খুব এটা টেক কেয়ার করে। আমি বলেছি দাদা কতটুকু পেজটা এগুলো মিটতে কিনা বা এটা আমরা সেই ট্রাস্টটা করতে পারি কিনা, সেই জিনিসগুলো কারো কোথাও ব্র্যান্ড ওপেনিং হলো চলে গেলাম, I don't want that. যাচাই করে, কারণ আমার নিজেরও একটা বাধ্যবাধকতা থাকে, একটা দায়িত্ববোধ থাকে। সেই জায়গা থেকে যখন আমি গ্র্যান্ড ওপেনিং হোক কিছু করে আমার হচ্ছে আমি আমার দর্শকদের আস্থার জায়গাটা নিয়ে, সো এটা অবশ্যই আমি চাই
খুব শুনে অনেক কিছু।